হাই বন্ধুরা, এই দেখো, এটা কি বলো তো? কাঁচা মৌসুম্বি লেবু, মৌসুম্বি কাঁচা লেবু, তাই তো নাকি? বলো তোমরা, এটা দেখি কি লেবু। এটা কিন্তু ভাত দিয়ে খায়, ভীষণ টক। আর একটা জিনিস দেখাই, দাঁড়াও, এই দেখো, এটা দেখো, এটা দেখো, দেখো, এটা মৌসুম্বি আর এটা গোড়া টাইপ, মানে গোড়া লেবু টাইপের হয় বা পাতি লেবু টাইপের যেরকম গাছ হয়, টক ভাতে খাওয়া, এটা সেই লেবুর জাত। আর কী লেবু বলে মা? গোড়া লেবু। হ্যাঁ, ওই গোড়া লেবুর জাত এটা। এটা কিন্তু আগে অনেক ছোট ছোট হতো, কিন্তু গাছটা ছিটে দিয়েছিল, তারপর থেকে এরকম বড় হয়, কিন্তু অল্প হয়। যখন ছোট হতো তখন অনেক হতো, এখন বড় হয়, এখন অল্প হয়। দেখো পুরো মৌসুম্বি লেবুর মতো, একটা মৌসুম্বি লেবুর একটা গোড়া লেবুর সমান, দুটো সমান। এটা যদি বা কাঁচা আছে এখনও, কিন্তু এটা মানে বড় হতো আর একটু, আর একটু আর পাকতো। এটা তো কাঁচা, পুরো কাঁচা, আজকেই ছিঁড়ে নিয়ে এসেছে গাছ থেকে। এটা আমার দিদির বাড়ির। আর এটা মৌসুম্বি, এটা তো কেনা। আর এটা সেম সেম না, একটু 19-20, বাট ওই একই রকম, সেম সেম। দেখো, এটা দেখো, এটা এই সাইজ তো, এটা দেখো একই রকম না অনেকটা, তাই রেখে দিই। আর এই যে এটা আমার দিদি নিয়ে এসেছে আজকে তাওয়া, দাঁড়াও দেখা, এটা ফ্লিপকার্টে অর্ডার করেছিল, আরও অনেক কিছু ছিল এর সাথে, তো এটাই নিয়ে এসছে একটা আমার জন্য। বেশ ভালো আছে। কত হবে এটা? এই 1 ইঞ্চি মতো উঁচু হবে, ঠিক আছে। বেশ বড়ই আছে, ভালোই আছে, মানে দেখে মনে হচ্ছে ছোটো ছোটো, কিন্তু না, বড়, ভালো বেশ। অনেকগুলো ছিল তো একসাথে, একসাথে অনেকগুলো ছিল, তো সেটার থেকে একটা নিয়ে এসেছে আমার জন্য। যাই হোক, এটা রেখে দিই। এই যে ফলও আছে অল্প, কালকে জন্মাষ্টমী, অল্প ফল এখানে আছে, আরও কেনা হবে আজকে বাজারে গিয়ে। এটা কেন ঢাকা দিয়ে রাখি বলো তো? আমাদের বাড়ি এতই দূর, এতই দূর, মানে এখানে যা চুবড়িতে যা ফল রাখা হয় না, সব কিছু খেয়ে নেয়, কেটে ফেলে দেয়, মানে এত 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 করে খেয়ে নেবে, এত এত করে মানে খুবলে খুবলে খেয়ে নেবে, তার জন্য চুবড়ি চাপা দিয়ে রেখেছি। তো টাটা।